হয়ে গেল, পায়ের পাতার রক্ত মাথার চারিদিকে উঠে গেল। প্লিজ কেউ কোনো দিকে নজর দিবেন না রে ভাই। দেখেন তো দেখি দিলটা নরম করা যায়নি। এক ফোঁটা চোখের পানি নিজের গুনার কথা স্মরণ করে কালামে হাকিমকে সম্মান করে এই মাদ্রাসায় নূরে মদিনার মজলিসে বসে দেখেন তো দেখি কান্নাকাটি করা যায় কিনা রে ভাইয়া। এবার মিস বিউটি এন্ড সুইটি মোটা ভলিউমের কিতাবটা দেখার পর বুঝতে বাকি রইল না যেটা মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন। স্বামীকে ফোন না দিয়ে মা বাবার কাছে ফোন দিয়ে বলতেছে, তোমাদের জামাই এই ঘটনা ঘটাইছে, আমারে না জানাইয়া কোরআন শরীফ আমাদের রুমে এনে থুয়েছে, কি করতে পারি? বিউটির মা আর বাপ ডাক দিয়ে বলল, কোনো কিচ্ছু করার নাই, স্বামীকে যদি তুমি তোমার মতন করে খ্রিস্টান হিসেবে রাখতেই চাও, জলদি জলদি করে কুইক কুইক জলদি জলদি করে বাজান বাপ মা বলে দিল, কোরআনটা নিয়া নির্ধারিত ময়লাযুক্ত ডাস্টবিনে ফেলায় দিয়ে আসো। আমার বন্ধুরি, মিস বিউটি আমার আপনার অন্তরের কিতাব কোরআনুল কারীমকে নিয়া অর্থ করি টাকা পয়সা খরচ করিয়া ডাস্টবিনে ফেলে দিল, ময়লা জায়গায় ফেলে দিল। আমার বন্ধুরে, এবার নব্য খ্রিস্টান আমার ছেলেটা বাড়িতে আসলো প্রতিদিনের ন্যায়। আমার বন্ধুগণ, আমার ভাইরা, যখন জামা খুলতে যাবে, শার্টের কলার উপরে যে টাই আছে, টাইটা যখন ঢিলা করবে, ঢিলা করা অবস্থায় ওই কর্নারে নজর করে দেখতেছি, দেখি তো কোরআনটা। প্রতিদিনের ন্যায় পর্দা উঠায় দেখে পর্দা আছে, জায়গা আছে, কোরআনুল কারীমটা সেখানে নাই। কলিজার মধ্যে চিপ মারল। নব্য খ্রিস্টান হওয়া ছেলেটা মিস মিস বিউটিকে ডাক দিয়ে বলতেছে, বিউটি, I am sorry, আমি দুঃখিত, তোমাকে আমি বলি নাই, তোমাকে না জানাইয়া আমি মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআনুল কারীম আমি এইটা আমার ঘরের এক কর্নারে রাখছিলাম। ও বিউটি, এতদিন কোরআন দেখছি, এখন দেখি কোরআন নাই। বিউটি ডাক দিয়ে বলে, আর তুমি পাইবা না, এই কোরআন শরীফ আমি বাপমার কথা ডাস্টবিনে ফেলে দিয়ে আসছি। আবার বন্ধুরে, নব্য খ্রিস্টান হওয়া ছেলেটা ধা ধা করে চোখের পানি দন্নার মতন ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে বলে, বিউটি রে, তোমার সৌন্দর্যের প্রলোভনে পড়িয়া আমি আমার মা ছাড়ছি, বাপ ছাড়ছি, ধর্ম ছাড়ছি। বিশ্বাস করো, এই কোরআন আমি তোমাকে বিয়ে করার পর হইতে অদ্য পর্যন্ত কোন দিন আমি খুলি নাই, কোন দিন আমি ধরি নাই। আর এই কোরআনটা তোমার সহ্য হলো না, কই তুমি ফালাইছো? মিস বিউটি ডাক দিয়ে বলতেছে, স্বামী আমার, এই এলাকার মধ্যে সবচাইতে বড় ময়লার স্তূপ ডাস্টবিন যেখানে, এই ডাস্টবিনে আমি কোরআন ফেলে দিয়ে আসছি। ছেলেটা চট করে বুকে হাত দিয়া কেমন জানি বুকে পেন হইতেছে, ব্যথা করতেছে, পুরা শরীর ঘেমে গেছে। ছেলেটা ডাক দিয়ে বলতেছে, আমি একটু যাই, কোরআনটা কোথায় ফালাইছো আমি নিয়ে আসি। বিউটি বলতেছে, এই কোরআন আনলে কিন্তু আর তুমি এই ঘরে ঢুকতে পারবা না। ছেলেটা ডাক দিয়ে বলতেছে, তুমি আমারে ঢুকতে দিলে দিবা, না দিলে না দিবা, কিন্তু আমার মন মানে না, আমি আর এই কোরআন এভাবে ডাস্টবিনে পড়ে থাকতে দেব না। একটা দৌড় মেরে চলে গেছে রে ভাই। যাইয়া পাগলের মতন খুঁজতেছে, ডাস্টবিন তন্ন তন্ন করে খুঁজতেছে, লোক লাগায় দিছে, দেখো না কোরআন কোথায় আছে। ও বাদান, এবার হঠাৎ করে ছেলেটা দেখতে পাইল আমার বন্ধুগণ ডাস্টবিনের এক কর্নারে আল্লাহ পাকের কোরআনুল কারীম দেখা যায়। এই মুসলিম ছেলেটা, নব্য খ্রিস্টান হওয়া ছেলেটা কোরআনকে ডাক দিয়ে বলতেছে, কেমন লাগে, কি কারণে তুমি আমার সাথে আইছিলা, এখন নিজেই তো অপমান হইয়া গেলা, আইলে না আইলে তো আর এইরকম নোংরা জিনিসে তোমার পরে থাকতে হইতো না। আমার বন্ধুরে, কোরআনুল কারীম থেকে কে জানি জবাব দিয়ে বলতেছে, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। নাযিল করেছে আল্লাহ, হেফাজত করবেন ও আল্লাহ। নব্য খ্রিস্টান ছেলেটা এই আওয়াজ শোনার পরে নিজের গায়ে দামি কাপড়, এই দামি কাপড়ের কাপড় দিয়ে বানানো যে শার্টটা আছে, এই শার্টটা খুলে ফেলাইল। শার্টটা খুইলা কোরআনকে যখন ধরল, কোরআনের গায়ের ময়লা যখন পরিষ্কার করে দেয়, আর ডেকে ডেকে বলে, তোমার আল্লাহরে কইয়া দিও, তোমার আল্লাহ যেন আমার মাফ করে দেয়। বাজান রে, কোরআন তখন আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ তুমি না বলছিলা ফাফিরু ইলাল্লাহ, তুমি না আমার ভিতরে আমি কোরআনের পাতার মধ্যেই কথা এখনো রাইখা দিছ। ফাফিরু ইলাল্লাহ, বান্দা তুই যত বড় গুনাহগার হোস না কেন, আয় আমার দিকে ফিরে আয়, আমার দিকে দৌড় মারলি ওয়াল্লাহু ইয়াদু ইলাল জান্নাহ ওয়াল মাগফিরা, আমার দিকে দৌড় মারলে আমি তোরে মাফ করে জান্নাত দিয়ে দেব। কোরআন ডাক দিয়ে কয়, মাবুদ, এই ছেলে দুনিয়ার সৌন্দর্যের প্রলোভনে পড়িয়া আমি কোরআনকে ছাড়িয়া, তোমার ধর্ম ইসলামকে ছাড়িয়া অঙ্গ প্রত্যঙ্গ জাহের বাতেন ময়লা করে ফেলাইছে। আজকে সেই ছেলেটাই খ্রিস্টান হয়ে যাওয়ার পরও তোমার কালামে পাককে, কোরআনের পাতাকে সে ফেলে দেয় নাই, নিজের গায়ের দামি কাপড় দিয়া আমার গায়ের ময়লা সাফ করতেছে। আল্লাহ, একটা ডাক দেন না আল্লাহ।